ঢাকা সিলেট হাইওয়ে সড়ক ঢাকা চট্টগ্রাম মহাসড়ক সহ সংলগ্ন রূপসী মুড়াপাড়া কাঞ্চন সড়ক ডেমরা রূপগঞ্জ কালীগঞ্জ সড়কে ভোগান্তি শেষ নেই। বিস্তারিত থাকছে মোহাম্মদ মনির হোসেনের প্রতিবেদনে। এই সড়ক মহাসড়কগুলোতে প্রতিনিয়ত গুনতে হয় ঘন্টার পর ঘন্টা। যেখানে যেতে সময় লাগার কথা 10 মিনিট, সেখানে সময় লাগে 3 থেকে 5 ঘন্টা পর্যন্ত। নিত্যদিনের এই যানজটের কারণে স্কুল কলেজ ছাত্রছাত্রী ব্যবসায়ী চাকরিজীবী থেকে শুরু করে
আমরা কুড়িল থেকে আইতেছি।
কুড়িল থেকে আসছেন।
সকল শ্রেণী পেশার মানুষকে পড়তে হচ্ছে সীমাহীন
জ্যামের অবস্থা কিরকম? কিরকম জ্যাম?
আজকে পিছনে 2-2.5 কিলোমিটার জ্যাম আছে।
ভোগান্তিতে। এবার ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় সাধারণ মানুষ ও চালকরা পড়েছে যানজটের ভোগান্তিতে।
2-2.5 কিলোমিটার জ্যাম না? ঠিক আছে, আধা ঘন্টা জ্যামে আসছেন, এখনো দাঁড়াবেন, সামনে দিতে পারছেন না।
সাধারণ মানুষরা বলছেন, এই ভোগান্তি থেকে কবে আমরা রক্ষা পাবো।
আসছি মেলা থেকে।
মেলা থেকে যানজটের অবস্থা কিরকম?
যানজটের অবস্থা খুবই ভালো না, কারণ কি যে এই যে অবস্থা রাস্তাঘাটের, এই রাস্তাটা আরো এক বছর আগে হওয়ার কথা। বাণিজ্য মেলা শুরু হয়েছে, রাস্তার কাজ শুরু হয়েছে। পথচারীদের যেভাবে একটা বাচ্চা, একটা মা, একটা শিশু 2 কিলোমিটার 3 কিলোমিটার হাঁটতেছে, রাস্তাগুলো সব বন্ধ করে দিয়েছে। ট্রাফিকদের কোনো সতর্কতা নাই, এক রাস্তার ভিতর আর এক রাস্তার গাড়ি ছেড়ে দিচ্ছে। এগুলো তো জনগণের ভোগান্তি শুধু না, এখানে একটা মেলা আছে, মেলার কোনো ডিসিপ্লিন নাই, মেলায় গাড়ি ঢুকবে কিভাবে, গাড়ি বেরোবে কিভাবে, এর কোনো উদ্যোগ নাই। তাহলে এইভাবে মানুষ কিভাবে মেলায় এসে এত ভোগান্তি শুরু শেষ করবে? মানুষের ভোগান্তির কোনো শেষ নাই। একটা মা মেলায় আসছে, তার বাচ্চার এনে 4 কিলোমিটার হাঁটা লাগতেছে, 3 কিলোমিটার হাঁটা লাগতেছে। এটা কি মেলা?
আমি এই মুহূর্তে আছি ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা পূর্বাঞ্চল 300 ফুট রাস্তায়। আমরা এখানে দেখেছি যে আজকে দিনব্যাপী সারাদিন যানজট এবং কাঞ্চন ব্রিজ থেকে কুড়িল বিশ্ব রোড যতটুকু রাস্তা প্রায় 6-7 কিলোমিটার রাস্তা, 4 কিলোমিটার রাস্তা এখানে যানজটে পরিপূর্ণ। দেখাতে চাচ্ছি যে এই মুহূর্তে যানজটের অবস্থান। আপনারা দেখেছেন ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার থেকে যানজট, প্রচুর যানজট। সপ্তাহে সপ্তাহে শুক্র এবং শনি এই দুদিন প্রচুর যানজট, মানুষের দুর্ভোগের সৃষ্টির জন্য কোনো শেষ নেই। সেই বাণিজ্য মেলার দুদিন ছুটির কারণে মানুষের যে ঢল, এই ঢলের কারণে চতুর্দিকে বহুমুখী মানুষ আসছে, যার কারণে এই রাস্তার তীব্র যানজট বিষয় নেই। কিন্তু পুলিশ বলেছে তারা অতি তাড়াতাড়ি এই যানজট নিরসনের জন্য তারা চেষ্টা চালিয়ে যাচ্ছেন। এই ছিল ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা কাঞ্চন ব্রিজ 300 ফুট রাস্তা থেকে সর্বশেষ তথ্য।